আজ আমরা আলোচনা করছি রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশির সম্বন্ধে। তুলা রাশির প্রতীক হচ্ছে ন্যায়দণ্ড, যা ন্যায়, সাম্য ও ভারসাম্যকে বোঝায়। তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র, যা প্রেম, সম্পর্ক ও সৌন্দর্যকে নির্দেশ করে। তুলারাশি মানুষেরা স্বভাবে সৌন্দর্য, সাম্যবাদী ও শান্তিপ্রিয় মানুষ হয়ে থাকেন। তারা যে কোনো সম্পর্কের মধ্যে সমতা ও সৌন্দর্যকে বজায় রাখতে চেষ্টা করেন। এরা একটা অসাধারণ ক্ষমতার অধিকারী হয়ে থাকে। সেই ক্ষমতার নাম হচ্ছে কূটনৈতিক ক্ষমতা। যে কোনো ঝামেলা ছাড়াই তারা সমস্যার সমাধান করতে পারে। তবে কখনো কখনো এরা অন্যদের প্রতি বেশি নির্ভরশীল হয়ে পড়ে, যার ফলে সিদ্ধান্ত নিতে দেরি হয়। এদের আরেকটি গুণ হচ্ছে এরা মানুষকে ভালোবাসে এবং তাদের সঙ্গে ন্যায় বিচারই করে থাকে। কারণ আমরা একটু ভালো করে দেখতে পারবো এদের প্রতীক হচ্ছে ন্যায়দণ্ড, যা ভারসাম্যকে রক্ষা করে। এরা কখনোই ঝামেলা পছন্দ করে না এবং চট করে তার মধ্যে পড়েও যায় না। যে কোনো সম্পর্ক রক্ষা করার জন্য এদের মতো চারিত্রিক বৈশিষ্ট্য আর কারোর মধ্যে নেই। এদের মধ্যে ন্যায়বোধ থাকার জন্য এরা সাধারণত একটু রুচিশীল হয়। তুলারাশি মানুষেরা দারুণ ক্রিয়েটিভ হন। এরা ছবি আঁকতে এবং কবিতা লিখতে ভালোবাসেন। এবার আমরা এদের সামান্য কিছু নেতিবাচক দিকগুলো নিয়ে আলোচনা করি। এরা খুব সিদ্ধান্তহীনতায় ভোগে এবং নিজের মত প্রকাশ করতে এরা অনেক সময় দ্বিধাবোধ করে। এদের মধ্যে অনেক গুণ থাকা সত্ত্বেও মাঝে মাঝে এরা বাহ্যিক সৌন্দর্যের প্রতি বেশি আকৃষ্ট হয়ে পড়ে। এরা মাঝে মাঝে নিজের অস্তিত্বকে বজায় না রেখে অন্যদের মনের মতো হওয়ার চেষ্টা করে। এই মানসিক দোলাচলের ভারসাম্য আনতে এদের উচিত অর্ধনারীশ্বর শিবরূপকে পুজো করার। এই রূপে শিব আমাদেরকে আর্থিক স্থিতি, নির্ভরতা এবং বিশুদ্ধ বুদ্ধি প্রদান করে থাকেন। অর্ধনারীশ্বর রূপ আমাদেরকে শেখান আত্মবিশ্বাস বাড়াও এবং নিজের উপর স্থিতিশীল হও। তুলারাশি মানুষেরা শুক্রবার দিন সাদা বা গোলাপি ফুল, ঘিয়ের প্রদীপ ও ধূপ দিয়ে শিবলিঙ্গের পুজো দিন এবং ওম অর্ধনারীশ্বরায় নমঃ, ওম অর্ধনারীশ্বরায় নমঃ, ওম অর্ধনারীশ্বরায় নমঃ এই মন্ত্রটি 108 বার পাঠ করুন। তুলারাশি মানুষেরা যদি নিজের উপর আত্মবিশ্বাস রাখেন তাহলে তাদের জীবন অনেক বেশি সফল হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।